হ্যাঁ, শুরু হয়ে গেছে।
Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে উত্তর 24 পরগনা একটি বিখ্যাত nursery. নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি একটু বাদেই। কিন্তু যেখানে বসে আছি দর্শনীয় যে জিনিসটা আগে সেটা না দেখিয়ে ওই ফোন নাম্বার নাম এক্ষুনি দিলাম না, আপনি শুধু আগে এগুলো দেখুন। এই অফ সিজনে কোথাও কেউ দেখাতে পারবে না কাঁঠাল। তো এঁচোড় এখনো অবস্থায় আছে, পরবর্তীকালে এগুলো পাকা কাঁঠাল। কিন্তু এগুলো যেহেতু ভিয়েতনাম সুপার আর্লি, ঠিক বলছি তো দাদা?
হুম।
ভিয়েতনাম সুপার আর্লি, এটা আমাদের হচ্ছে গিয়ে যে জ্যাক ফ্রুট বা কাঁঠাল যাই বলুন না কেন, এটা এঁচোড় হিসেবে বেশি প্রসিদ্ধ কাঁঠাল, পাকা কাঁঠালের থেকে। তো দেখুন আজকে এই অফ সিজনে কিরকম গাছে ফল ধরে রয়েছে।
সেপ্টেম্বর অক্টোবরেই ফল আসে।
তো নার্সারির নাম নূর nursery বলেই ফেলি, আপনারা এর আগে প্রচুর ভিডিও ইউটিউবে দেখেছেন। তো নূর নার্সারিতে আমরা এসে আজকে হাজির হয়েছি। ঠিকানা, ফোন নাম্বার একটু বাদে ওনাদের থেকেই জেনে দেবো আপনাদেরকে। কিন্তু আগে এখানে কি কি ফল গাছ পাওয়া যায়, কারণ মূলত ফল গাছের উপর প্রসিদ্ধ এই নার্সারিটি, কি কি ফল গাছ পাওয়া যায় এবং সেই ফল গাছের হেলথ কেমন যাচ্ছে সম্ভাব্য, সেগুলো আপনাদের দেখাতে শুরু করি। চলুন।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এখানে উনি প্রথম নিয়ে এলেন, যেহেতু ওই গাছটা ডিস্টার্ব করেন না ওনারা, ওটা ডিস্টার্ব না করার জন্য তো ফল এসে গেছে। অনেক সময় এগুলো যে এই যে ডাল কাত করে করে চারা বেঁধেছেন, এত ডিস্টার্ব হয় গাছ, তা কেননা চারা বাঁধতে গেলে ওনাদের এটা করতেই হবে, কিন্তু তারপরেও এতে অনেক সময় দেখা যায় কাঁঠাল এসে যায়, মুচি এসে যায়।
হুম হুম।
তো যাই হোক, এখানে কাঁঠালের চারা তৈরি হচ্ছে, তাই তো?
হুম, কাঁঠালের চারা তৈরি হচ্ছে বা বাজারজাত এটা আমরা সাধারণত বাঁধার 1 থেকে 1.5 মাসের মধ্যে আমরা কাটা শুরু করি।
এগুলো অন্তত কতদিন বাদে কাটবেন? মানে ওই 30, 20, 50, 50 দিনে মাদার প্লান্ট থেকে আলাদা করে ফেলেন, তারপরে বা কিছুদিন হিট টলারেন্ট, মানে গরম সহ্য করা, রোদ সহ্য করা, তারপরে বিক্রির জন্য।
হ্যাঁ, 50 দিনে আমরা চারাগুলো বাজারজাত করি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ, বিক্রির জন্য এই চারাগুলো খুবই সুন্দর হেলথ আছে।
বাহ, হ্যাঁ,
আর এই চারাগুলো বসালে চাষিরা সাধারণত 1 বছরের মধ্যেই ভালো একটা ফল পাবে, এটা আমাদের আশা।
আচ্ছা। কেননা ভিয়েতনাম সুপার আর্লি নিয়ে আজকের মনে হয় কিছু বলার জায়গা নেই, তাই না?
না না, ভিয়েতনাম সুপার আর্লি গাছে তো প্রচুর ফল এসে গেছে।
হ্যাঁ
আর যে চারাগুলো আমরা বেঁধেছি এগুলো যদি কোনো চাষি বাণিজ্যিকভাবে চাষ করে, তা দেখবে যে সে 1 বছরের মধ্যে 1 বিঘা জমিতে একটা আশা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ঠিক। চলুন, সুন্দর সুন্দর গাছ তৈরি করে রেখেছেন দেখুন, কিছু তো চারা বাঁধছেন, কিছু রেখে দিয়েছেন ডিস্টার্ব না করে। চলুন, আর গ্রাম বাংলা যাচ্ছিলাম, ক্ষেতের আরেক পাশে বেগুন, প্রচুর বেগুন গাছ হয়ে রয়েছে। আমরা বাড়িতে ছাদে টবে করলে পোকা বেগুন গাছের এত ডিস্টার্ব করে সে বলার না। এখানে দেখুন একটা পোকা নেই।
না, পেয়ারা এবারে আমরা দেখাবো গোল্ডেন এইট বলে একটা পেয়ারা বাজারে এসছে, খুবই ভালো, সারা বছর পেয়ারা থাকে।
আচ্ছা, এবারে আমাদেরকে কি দেখাচ্ছেন?
দেখুন পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা, আর সব খেয়ে নিয়েছে মানুষজন।
হ্যাঁ,
তাহলেও আমরা একটা পেয়ারা আপনাদের দেখাবার জন্য রেখেছি। পেয়ারাটা দেখুন কি সুন্দর পেয়ারা হয়েছে, বা খেতে খুব সুস্বাদু এই পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা বলে এটাকে।
হুম,
এটাকে বলা হয় গোল্ডেন এইট পেয়ারা। গাছে প্রচুর ফল এসে গেছে।
আর এই পেয়ারাটা আপনারা ছাদ বাগানে করতে পারবেন বা জমিতেও লাগাতে পারবেন, খুবই ফলন এই পেয়ারা গাছটা, গোল্ডেন এইট পেয়ারা খুব ভালো ফলন হয়।
গোল্ডেন এইট, এর চারা পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এই চারা আমরা বেঁধেছি, আপনারা চাইলে আমরা এই চারা আপনাদের দিতে পারবো।
ঠিক ঠিক আছে, ওকে। আচ্ছা, এবার উনি যে ক্ষেতের মধ্যে দিয়ে আমাদের নিয়ে যাচ্ছেন সেখানে দেখতে পেলাম কেজি 10 জাম কি এগুলো
এগুলো কেজি 10 জাম। হ্যাঁ হ্যাঁ, এই চারা, এগুলো চারা হচ্ছে।
চারা তৈরি হচ্ছে তাই তো? আচ্ছা,
আর এই কেজি 10 জামের বিশেষত্ব হলো জামগুলো এত বড় বড় সাইজ হয় যে আপনার কেজি 10 বলে, মানে হ্যাঁ হ্যাঁ, কেউ 15টায় 1 কেজি হয়।
ও এক একজন এক এক রকম বলে, কেউ 30টাতে 1 কেজি হয় বলছে, ইত্যাদি ইত্যাদি। তো আমরা ওর মধ্যে ঢুকলাম না, ও দেখা যাবে।
তবে হ্যাঁ,
আচ্ছা, এইটা কি গাছ আছে?
এটা হচ্ছে 12 মাসি আমরা, থাই আমরা, এই 12 মাসি থাই আমরা, এই গাছে সারা বছরই প্রচুর ফল পাওয়া যায়, লেগেই আছে।
থাই আমরা। আচ্ছা, ফুল ফল লেগেই আছে তাই না?
হ্যাঁ, দেখুন এক একটা ডোকাতে অন্তত 20টা করে ফল আছে, এই সারা বছর এই ফল পাবেন।
বাহ, ঠিক। এর চারা হবে?
এই চারা আমাদের কাছে পর্যাপ্ত পাবেন,
আর এটা আমাদের ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ,
খুবই উপযুক্ত সারা বছর আমড়ার জন্য, আর আপনার বাইরে যেতে হবে।
তা না কোথাও যেতে হবে না। ঠিক বলেছেন, আমিও এটাতে সহমত পোষণ করছি।
হ্যাঁ,
কেননা কিছু কিছু গাছ আমরা ছাদ বাগানে একদম সঙ্গে সঙ্গে সহমত পোষণ করি, কেননা যেরকম কাগজি লেবু বা ক্যালকাটা পাতি বা আমাদের পাকিস্তানি পাতি, একটা যদি ছাদে রেখে দিয়েছেন,
আচ্ছা, পাকিস্তানি পাতি খুবই ভালো। পাকিস্তানি পাতিটা তো কোনো জবাব হবে না, এক একটা পূর্ণবয়স্ক গাছ থেকে সমস্ত লেবুর চাহিদাটা মিটিয়ে দেবে।
হ্যাঁ, একটা ছাদ বাগানে রাখলে বাড়ির কাজ অন্তত মিটে যাবে, চাহিদাটা মিটিয়ে দেবে। আচ্ছা, এখানে কেজি 10 জামও আপনাদের দেখিয়ে দিলাম, প্রচুর চারা তৈরি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কেজি 10,
একবার ওনার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি, একটা দুটো গাছ দেখতে পাচ্ছেন, একবার ঘুরিয়ে দেখাই কত গাছ দেখুন, প্রচুর গাছ।
কেজি 10 জাম আমাদের চারাও আছে খুব, আর এর রেজাল্ট খুবই ভালো, খুব ভালো রেজাল্ট এর।
ঠিক। আর কেজি 10 জাম আমি সিজনে দেখেছি গাছে হয়েছে কিছু nursery তে।
প্রচুর প্রচুর nursery তে কেজি 10 জাম হয়। আচ্ছা,
তবে সাইজটা মোটামুটি আমাদের দেশি জামের মতোই, কালো জামের মতোই, তবে ছোটটা না, একটা বড় কালো জাম আছে দেশি, ওর সাইজই নেই,
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে সাইজটা একটু বড় হবে যখন তোমার গাছটা পরিপূর্ণ বয়স হবে।
খুব সামান্য। আচ্ছা, পরিপূর্ণ গাছ হলে জানি না কি হবে।
হ্যাঁ, তখন গাছটা বয়স হবে।
আচ্ছা, এবার আমরা চলে এসেছি ওয়াটার অ্যাপেল অর্থাৎ জামরুল। আচ্ছা আচ্ছা, জামরুলের আগে সবেদাটা দেখি।
জামরুল না, আমরা সবেদাটা বলি।
ঠিক ঠিক ঠিক,
এটা হচ্ছে থাই সবেদা। দেখবেন যে এক একটা ছোট ছোট গাছে কত কত সবেদা ধরে এতে, আর সারা বছরই আপনি সবেদা পাবেন এই থাই সবেদা থেকে।
হ্যাঁ লেগে আছে তাই তো,
হ্যাঁ
চারা আছে
হ্যাঁ, এর চারা আমাদের কাছে পর্যাপ্ত চারা পাবেন।
তো। মাদার প্লান্ট দেখাতে দেখাতে বা যাচ্ছি আমরা, সঙ্গে সঙ্গে চারার কথাও আপনাদের জন্য জেনে দিচ্ছি।
হ্যাঁ, চারা আছে, প্রচুর চারা আছে, এবং খুব অল্প পয়সায় আমরা চারাগুলো দিয়ে দেবো মানুষের।
হ্যাঁ ঠিক ঠিক। আর এদিকে মাদার প্লান্টে কুল হয়েছে কি?
আর হ্যাঁ, মাদার প্লান্টে প্রচুর কুল হয়েছে।
এগুলো কি ভ্যারাইটিটা?
কুল এগুলো এই ভ্যারাইটি, এই কুলের ভ্যারাইটিকে বলা হয় ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া বলা হয়।
ভারত সুন্দরী তাই তো? ওই ইংরেজিতে মিস ইন্ডিয়া, বাংলায় বললে ভারত সুন্দরী।
হ্যাঁ, ভারত সুন্দরী। দেখুন কত কুল গাছে লক্ষ লক্ষ কুল এসছে।
প্রচুর, সত্যি কথাই।
এক একটা গাছ থেকে আপনি সহজেই 50 কেজি কুল সংগ্রহ করতে পারবেন।
আপনাদের তো কুল বিক্রির উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ডাল, চারা তৈরি ডাল দরকার।
না, আমাদের যে চারাগুলো বিক্রি হচ্ছে উদ্দেশ্য। হ্যাঁ, আর এই কুলের চারাগুলো আমাদের কাছে আছে প্রচুর পরিমাণে।
এই যে প্রচুর পরিমাণে এই বল ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া কুল চারা আপনারা পেয়ে যাবেন, কেননা মাদার প্লান্ট দেখলেই আপনাদের বিশ্বাস হবে যে এখানে ডালের অভাব হয়নি।
ভারত সুন্দরী ফুল। না, ডালের অভাব নেই। আর আমরা এই এর থেকেই আমরা মাদার প্লান্ট করি, আমরা মাদার প্লান্ট কোথার থেকেও নিই না।
ঠিক। আচ্ছা, এখানে এই লাল লাল পেয়ারা গাছগুলো কি আছে এগুলো?
এই পেয়ারাটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এর পেয়ারাটা এত সুস্বাদু।
ফুল এসে গেছে তো।
হ্যাঁ, গাছে সব ফুলও এসে গেছে আর ব্রাঞ্চও এসে গেছে। এর চারাগুলো আমরা বেঁধেছি খুব সুন্দর করে।
আপনার পিছনের গাছটা দেখুন কি সুন্দর ঝাঁকালো হয়েছে।
হ্যাঁ, ঝাঁকালো হবে। এই পেয়ারাটা খুবই ভালো খেতে।
আচ্ছা, এর কি ফার্স্ট টাইমে নাকি না এটা এলাচ থেকে বেরোচ্ছে নিচে, সেই জন্য এখানে এটার পাতাটা সবুজ দেখে আমার মনে হলো ওটা এলা গাছ থেকে বেরোচ্ছিল।
এটা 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 এলার থেকে বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এলার থেকে বেরোচ্ছে।
ঠিক। তো বন্ধুরা জানেন গ্রাফটিং এ এলার উপরে এগুলো গ্রাফটিং করা হয়, তো এলার থেকে ওটা ছিল, আমরা দেখাতে পারলাম।
হ্যাঁ,
ওর পাতা দেখেই বোঝা যাচ্ছিল যে সবুজ পাতা, কিন্তু এগুলো তো ব্ল্যাক, কি বলে black diamond, ব্ল্যাক ডায়মন্ডের পাতা একটু কালচে লাল টাইপের।
black diamond. হ্যাঁ হ্যাঁ, লাল টাইপের। আর পেয়ারাটাও লাল।
এর চারা হবে তো একটা দুটো না অনেক,
হ্যাঁ, চারা আমাদের কাছে আছে। না, আপনার চাইলে আমরা হাজার হাজার চারা দিতে পারবো।
মানে যারা চাষি বন্ধু যারা ব্যবসা করতে চায় গাছ পুঁতে সেরকম পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, বাণিজ্যিক ভাবে চাষ করতে চাইলেও চারা আমরা দেবো।
যোগান দেওয়ার মতো ক্ষমতা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তাহলে শুনতে পেলেন, এই একটা দুটো চারা হয়তো এদিক ওদিক অনেক জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এরকম বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে চারা দেওয়ার ক্ষমতা রাখা, তো এই nursery অর্থাৎ নূর নার্সারির সেটা আছে, আমরা মাঝে মাঝে সেটাও জেনে নিচ্ছি, কেননা সব সময় সব চারার আধিক্য থাকে না।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, এটা
তো এবারে আমাদের নিয়ে এসছেন যেটা, এটা লঙ্ঘন কি কি আছে ভ্যারাইটি?
হ্যাঁ, এটা লঙ্ঘন। লং, এটা ফোর সিজন।
এটা ফোর সিজন লঙ্ঘন,
হ্যাঁ, এটা চারবার হবে বছরে। আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাদার।
মানে আগে এটাকে মানুষ করে নিচ্ছেন, এর ডাল নিয়ে কাজ করবে। হ্যাঁ
আর এই মাদার থেকে এবারে আমরা চারা আমাদের আছে পর্যাপ্ত।
হ্যাঁ,
আর এগুলো একটু উন্নত জাত, ফোর সিজনের উন্নত জাত।
আচ্ছা
তাই এই মাদারটা আমরা বসালাম। কেউ চাইলে আমরা এর থেকে আপনাদের গ্রাফটিং করে কলম দিতে পারবো।
ঠিক আছে। তাহলে সবসময় মাদার বলুন, ডিসপ্লে প্লান্ট বলুন, রাখতে চান ওনারা। এবার একটু জামরুল সম্পর্কে বলবেন, গাছগুলো সুন্দর দেখতে লাগছে, এই যে এখানেই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে এই জামরুলগুলো আমাদের দেশি জামরুল নয়, এগুলো হচ্ছে বালি চম্পা জামরুল বলে।
লাল কি?
এগুলো লাল, একেবারে এক একটা ফল আপনার 4 ইঞ্চি 8 ইঞ্চি করে, 7 ইঞ্চি করে লম্বা হয়। এগুলো বালি চম্পা বলে।
আচ্ছা, ওই ল্যাংচা।
আর হ্যাঁ, ল্যাংচা টাইপের এই জামরুলগুলো, আর খেতে খুবই সুস্বাদু।
ওকে, কটা ভ্যারাইটি রাখেন জামরুলের?
আর এক একটা হ্যাঁ, ওয়াটার ভ্যারাইটি আমরা প্রচুর রেখে দিচ্ছি।
কটা? একটা তো লাল লম্বা ল্যাংচা, বালি চম্পা, তারপরে মধু, হ্যাঁ
হ্যাঁ, ওটা ল্যাংচা, বালি চম্পা, তারপরে মধু চম্পা, তারপরে তোমার রেড মিসাইল বলে একটা জামরুল আছে, সেটাও খুব ভালো ফলন, এবং সেটাও আমাদের কাছে আছে, চারা আছে।
ঠিক, চারা আছে।
হুম,
আর এগুলো গাছের ডাল নিয়ে
হ্যাঁ, এগুলো আমাদের মাদার, এর থেকে আমরা ডাল নিই।
ডাল নিয়েছেন। আর এখানে একটা গাছ দেখে দাঁড়াতে ইচ্ছা হলো, সুন্দর ফুল এসেছে, এটা কি গাছ?
এটাকে ওই কামরাঙা বলে, থাই কামরাঙা।
কামরাঙা। মিষ্টি তো, মিষ্টি কামরাঙা, দেখুন প্রচুর ফল এসছে।
হ্যাঁ, খুব মিষ্টি, এই ফলগুলো খুব সুন্দর, প্রচুর ফল হয়, খুব উপযুক্ত।
কামরাঙা গাছ কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ, তাই না?
দেখেন এক একটা গাছ কতটা ফল এসছে।
একদম সুন্দর ছোট ছোট ফল ধরেছে, দেখুন দারুণ গাছ।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এর চারা আছে।
এর চারা আছে। আর এটা তো আপনাদের মাদার প্লান্ট, তাই তো?
হ্যাঁ, এগুলো আমাদের মাদার প্লান্ট, এর থেকেই আমরা চারাটা নিই।
ঠিক আছে।
আসেন।
থাই কামরাঙা একটা নয়, কেউ যদি ভাবেন যে একটা গাছ, আরো দেখাচ্ছি দেখুন, আরো এখানে দেখিয়ে দিই, নিয়ে এসছেন আপনি, এটা কিসের বাগান?
না না না, থাই কামরাঙা প্রচুর আছে আমাদের। এটাকে রেড ডায়মন্ড পেয়ারা বলে। এই পেয়ারাটা বিশেষত্ব হলো এর ভিতরে কোনো বীজই নেই, দানা এত কম যে আপনি পুরোটাই শাঁস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক,
আর খেতে এত সুস্বাদু, সেটা আপনি নিজে পরখ না করলে বুঝতেই পারবেন না।
ওকে,
আর এটা আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন, প্রচুর ফলন দেয় রেড ডায়মন্ডের।
আচ্ছা
আর বাজারটা রেড ডায়মন্ডের অন্য পেয়ারার থেকে 20 টাকা কেজিতে বেশি থাকবে।
আচ্ছা,
এটা আপনারা চাইলে আমরা চারা আপনাদের, হ্যাঁ প্রচুর চারা তৈরি হচ্ছে।
প্রচুর চারা তৈরি হচ্ছে, তাই তো? দেখুন সামনে বাগানটা ঘুরিয়ে দেখায়, প্রচুর চারা তৈরি হচ্ছে।
হুম আচ্ছা, এবার
আচ্ছা, আমাদের এখানে যেটা নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে কি, এটা কি আঁক আছে ওনার থেকেই জেনে নিই। কি আঁক আছে দাদা এটা?
এটাকে ফিলিপাইন্স আখ বলে।
ফিলিপিন্স আঁক।
হ্যাঁ হ্যাঁ, ফিলিপাইন্স আখ।
তো ফিলিপাইন্স আঁক কালো, তাই তো? মিষ্টতা কিরকম এগুলো?
এর মিষ্টতা খুব কড়া মিষ্ট পাবেন।
আচ্ছা,
আর আখগুলো এত নরম হয় যে আপনি মনে করলে হাত দিয়েই ছাড়িয়ে নিতে পারবেন
বাহ, এক একটা আঁক থেকে এ চারা হবে,
এক একটা আখ থেকে। হ্যাঁ, এর চারা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো।
চারা আছে, ঠিক আছে। চলুন বন্ধুরা, তাহলে ফিলিপিন্স আঁক এখানে পেয়ে যাবেন এই nursery তে, নূর nursery.
হ্যাঁ, আর
ফোন নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া থাকবে, আপনারা পেয়ে যাবেন।
আর যে লেবুটা আমি আপনাদের দেখাচ্ছি এটাকে বলা হয় পাকিস্তানি পাতি।
হ্যাঁ,
আমরা
আমরা একটু আগে একটা গাছ দেখিয়েছিলাম, আবার একটার পাশে এসে গেছি।
হ্যাঁ, এটাকে আগে আমরা যেমন কলকাতা পাতির উপরে খুব বেশি নির্ভর করতাম, কিন্তু সেই বর্তমানে এখন পাকিস্তান পাতি এত ভালো বাজার আর এত সুন্দর ফলন, একটা পূর্ণবয়স্ক গাছ থেকে আপনি 2 থেকে 2,500 লেবু পাবেন।
হ্যাঁ, ফোকাস করতাম। হ্যাঁ, বাহ,
ছাদ বাগানে আপনার করে রাখলে সারা বছর এই লেবুর চাহিদা আপনি এর থেকেই মিটিয়ে নিতে পারবেন।
নিজের বাড়ির প্রয়োজন মিটে যাবে।
হ্যাঁ, আর খুব ফলন এই গাছগুলোর। এই চারাগুলো আমরা আমাদের nursery তে আছে, আপনারা চাইলে মাত্র 70 টাকার বিনিময়ে এই চারাগুলো আমরা ডেলিভারি করব।
ঠিক, দেখুন বিশাল nursery, চারিদিকে গাছ তৈরি হচ্ছে। আমের সিজন আসলে আপনাদেরকে আম সম্পর্কে বলবো। এখন আম গাছের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি, বড় বড় আম গাছ।
হুম, আচ্ছা,
একসময় আমাদের এই nursery র যিনি প্রোপাইটার বাচ্চুদা, উনি বলেছেন এখানে ব্যানানা থেকে মিয়াজাকি থেকে বিভিন্ন আম আছে, কিন্তু এখন আমের সিজন নয়, তাই আমের উপর আমরা আর ফোকাস করছি না।
চারা মানে এ করছে যে ছেলেটা খুব সুন্দর সুশিক্ষিত ছেলে, আর এই চারা বাঁধছে দেখুন, কাঁঠালের চারা।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং চলছে, তাই তো?
হ্যাঁ, সমস্ত চারাগুলো গ্রাফটিং করছে। আর এই চারাগুলো এই থাই বারোমাসি কাঁঠালেরই চারা। আপনারা চাইলে আমরা, হ্যাঁ একটা গ্রাফটিং দেখে নিন কি সুন্দরভাবে চারাগুলো বাঁধছে।
একটা গ্রাফটিং দেখে নিন, আস্তে আস্তে করে দেখায়। এটা এলা বাবু, এলা
হ্যাঁ, এটাকে আলাদা। হুম
চেরা জায়গাটা ঢুকিয়ে নিলে, তাই তো?
হুম
এবার একটু টাইট করে পলিপ্যাকটা পেঁচিয়ে দেবে, তাই না?
হুম।
তুমি যে টাইট করে পেঁচাবে তাতে জল ঢোকার সম্ভাবনা কমে যাবে, তাই না? জল ঢুকবেই না। এত সুন্দর টাইট করে ওনারা পেঁচান, হাতের কাজ। ঠিক আছে, চলুন আমরা এগিয়ে যাই। দেখুন কি সুন্দর চারা তৈরি হচ্ছে, প্লাস্টিকের জড়ি বাঁধা হয়ে গেছে। এবারে হিটটা সহ্য করার জন্য মাঠে রেখে দিয়েছেন রোদে। হিট সহ্য হয়ে গেলে তারপরে বিক্রি যেতে হবে এবং ওখান থেকে পাতা ফুটবে। বারিওয়ান মালটা গাছ পুরো একদম ন্যাড়া করে দিয়েছেন। এবার কচি পাতা আসবে, তার সঙ্গে সঙ্গে ফুল আসবে। দেখুন পাতা ঠেলছে কিরকম। গ্রাম দেশ এসেছি, কি সুন্দর nursery বাগানের পাশেই পটল ক্ষেত, সঙ্গে ফুলকপি। এখনো কপি খুব ছোট ছোট, মাঝখানে হয়তো থাকলেও থাকতে পারে একটা দুটো, দেখতে পারেন কপি কত ছোট এখনো আকৃতিতে দেখা যাচ্ছে, ছোট ছোট কপি হয়েছে। হ্যাঁ, যেরকম পেঁপে গাছ সেরকম পটল গাছ, সেরকম কপি গাছ। জমি থাকলে, জায়গা থাকলে আর সঙ্গে চাষ জানলে, মাঝে মাঝে আবার লঙ্কা গাছ, দারুণ হয়েছে। কি হচ্ছে দেখুন, এগুলো এলা, জামের এলা, সঙ্গে পিপি প্যাকেটে মাটি ভরে নিয়েছেন আগে, তারপর এর মধ্যে নতুন গাছ তৈরি করবেন। সঙ্গে মাটি কোদাল দিয়ে বানানোই ছিল। দেখুন মাটি কত ঝুরঝুরে। নার্সারির একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে মাটি। মাটি কিন্তু দুর্দান্ত, মাটি খাঁটি। মাটি যত ভালো বানাতে পারবেন জানবেন তাতে গাছও ভালো হবে, ফলও আসবে তাড়াতাড়ি। তো সমস্ত প্যাকেটিং করেছেন। আর দেখুন আখের কিভাবে আখ কেটে ছোট ছোট করে পিপি প্যাকেটে বসিয়ে দিয়েছেন, এর থেকেই চারা হবে। আর তারপরে এগুলো ফিলিপিন্স আখ, যেটা কালো আখ যাই বলুন, লালচে টাইপের, কালচে লাল। তো বন্ধুরা আমরা চলে এসেছি লেবুর বেডে। এটা কি দেখাচ্ছেন আমাদের?
এটা দেখাচ্ছি কাশ্মীরি কিন্নু কমলা।
কাশ্মীরি কিন্নু,
কিন্নু কমলা খুব সুন্দর রসের, আর ফলগুলো খুবই সুন্দর হয়, আর ফলগুলো বড় বড় হয়।
আচ্ছা, দামটাও বলে ফেলেন একটু।
কাশ্মীরি কিন্নু কমলা, আর ফল খেতে খুব মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এটা ছাদ বাগানে লাগাতে পারেন, বাৎসরিক একটা ভালো কমলা আপনার যোগান দেবে, এটা বিশ্বাস। আচ্ছা, এবারে আমরা যে এটা করব,
এবার এবার এটা কি দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি L49 বলে একটা নতুন পেয়ারার জাত এসছে।
হ্যাঁ,
এই পেয়ারাটা যেমন সুন্দর ফলন তেমন সুন্দর খেতে। আর ছাদ বাগানে আপনারা চাইলে এই পেয়ারাটা লাগাতে পারেন, সারা বছর আপনি ভালো একটা ফল পাবেন এর থেকে।
আর মাঝে মাঝে যেগুলোর পারবেন একটু দাম বলবেন। হ্যাঁ,
হ্যাঁ, এই পেয়ারা চারাগুলোর দাম খুবই সস্তা, মাত্র 50 টাকা করে।
ব্যাস ব্যাস,
আপনারা চাইলে আমরা আপনাদের নিকটবর্তী রেল স্টেশনে কিংবা বাস রুটেও আমরা পৌঁছে দিতে পারবো।
ঠিক।